আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সবজি দিয়ে কুশলি পিঠা। এটাকে আমরা কুশলি পিঠাই বলি, অনেকে হচ্ছে পুলি পিঠাও বলতে পারেন। তো হচ্ছে এখন যেহেতু সবজির দাম একেবারেই কম, মানে এর চেয়ে কমে আর সবজি পাওয়া যায় না, আমি এটাই মনে করি। তো হচ্ছে এই কারণে ভাবলাম সবজি দিয়েই পুলি পিঠা তৈরি করি। তো এই জন্য আমি হচ্ছে এখানে সবজি নিয়েছি। এখানে আছে হচ্ছে বাঁধাকপি, আলু, গাজর আর পেঁয়াজ কলি। তো হচ্ছে এগুলা এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে আরও বিভিন্ন রকমের সবজি অ্যাড করতে পারেন। এইগুলা এবার খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরাতে রেখে দেব। আর এদিকে হচ্ছে আমি পিঠা বানানোর জন্য ডো তৈরি করে নেব। এইখানে হচ্ছে আছে 1.5 কাপ পরিমাণে পানি। 1.5 কাপ পানিতে আমি হচ্ছে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, হাফ চামচের মতো লবণ আছে। পানিটা ফুটে উঠলে এইখানে হচ্ছে হাফ চামচেরও কম দিয়ে দিব হলুদ। হলুদ দিলে খুব সুন্দর একটা কালার আসবে পিঠাতে। পানিতে খুব সুন্দর করে বলক চলে এসেছে। এইবার আমি এখানে দিয়ে দিলাম চালের গুঁড়া। এখানে শুকনা চালের গুঁড়া আছে 1.5 কাপ পরিমাণে। যে পরিমাণে পানি দেবেন ঠিক সেই পরিমাণেই চালটা দেবেন, তাহলে খুব সুন্দর একটা খামির পাওয়া যায়। আটা আর পানি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এইটা অনবরত নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। তো আমি খুব ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতে করে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর চুলার জালটা এই সময় রাখবো একদম কমে। রাখার পরে আমি হচ্ছে 5 মিনিটের জন্য এইভাবে রেখে দেব, তারপরে চুলার জালটা বন্ধ করে দেব। আর এদিকে আমি হচ্ছে সবজিটা রান্নায় চলে আসলাম। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু তেল। তেল দেওয়ার পরে এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর সাথে হচ্ছে কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটা অল্প একটু ভেজে নেব। এটা হচ্ছে কালার করার প্রয়োজন নেই, শুধু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এরপরে শুকনা মশলা অ্যাড করব। এইখানে আছে হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ আছে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া আছে হাফ চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো এখানে দেবেন, যেহেতু কাঁচামরিচ আমি অ্যাড করেছি এই জন্য মরিচের পরিমাণটা একটু কম দিলাম। তারপরে কিছুক্ষণ ভেজে নিয়ে এইখানে সেই সবজিগুলো দিয়ে নেব। আপনারা চাইলে এর সাথে আদা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। তো সবগুলা সবজি এখানে দিয়ে নিয়েছি। এইবার হচ্ছে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো মশলার সাথে খুব ভালো করে সবজিগুলো মিশিয়ে নিয়েছি। এইবার ঢাকনা দিয়ে ঢেকে দেব এটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। এখানে পানি দিয়ে সেদ্ধ করবেন না, তখন কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যাবে, ঘেটে যাবে, খেতে আর ভালো লাগবে না। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে আমি হচ্ছে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এরই মাঝে দেখতেই পাচ্ছেন পানি ছেড়ে দিয়েছে। তো আমি একটু টেস্ট করে মনে হলো যে লবণের পরিমাণটা কম আছে, তো এখানে আমি আরও একটু লবণ দিয়ে নিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এদিকে হচ্ছে আমি যে আটাটা সেদ্ধ করে রেখেছিলাম, তো আমার কাছে মনে হচ্ছিল সবজির পরিমাণে আটা একদম কম, তো এখানে আমি আরও 1 কাপ আটা সেদ্ধ করে নিয়েছি। তো ওইটা এবার হচ্ছে ভালো মতো ময়ান দিয়ে নেব হাত দিয়ে।
এদিকে আমার সবজি রান্নাটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কেমন আছে। এটা হচ্ছে একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝরঝরে আছে। এটা একদমই ঘেটে ফেলিনি আমি। আপনারা চাইলে আরও ভাজা ভাজা করে নিতে পারেন। চুলার জালটা বন্ধ করে আমি সবজিটা রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি আটাটাও খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি হাত দিয়ে। এবার আমি হচ্ছে রুটি বানিয়ে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো লেচি নিয়ে রুটি বানিয়ে নেবেন। তো আমি হচ্ছে রুটিটা বানানোর জন্য হাত দিয়ে আবারও একটু ভালো করে ময়ান দিয়ে নিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি। তো রুটিটা একদম মোটাও হবে না, আবার অতিরিক্ত পাতলাও হবে না। তো তারপরে আমি হচ্ছে এরকম একটি গ্লাসের সাহায্যে কেটে নেব। আপনাদের কাছে কুকি কাটার থাকলে খুব সহজেই এরকম শেপ দিয়ে কেটে নিতে পারবেন। কুশলি পিঠা বানানোর জন্য আমি এরকম করে হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি ভেতর দিকে। তারপরে এই সবজিগুলো দিয়ে নেব। এবার হাত দিয়ে খুব ভালো করে সিল করে নিচ্ছি। খুব সুন্দর করে চেপে চেপে আটকে নিয়েছি। এবার আমি হাত দিয়ে একটু বাঁকা করে নেব, এতে করে পিঠাগুলো দেখতে সুন্দর লাগে। আর তারপরে আমি হাত দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আসলে এই কুশলি পিঠাতে এই ডিজাইনটা আমি তেমন একটা পারি না, তবে আমি একটু চেষ্টা করি আর কি করার। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো আমি মনে করি আপনারা আরও ভালো পারেন আমার থেকে। তো যাই হোক, শুধু সবজি দিয়ে যে কতটা টেস্টি করে এই পিঠা বানানো যায় সেটাই আর কি শেয়ার করলাম। তো আমি এক এক করে সবগুলা পিঠাই বানিয়ে নিয়েছি। এবার হচ্ছে পিঠাগুলা ভেজে নেব। তো কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে পিঠাগুলা ভেজে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়েছে। এবার চুলার জালটা মিডিয়ামে রেখে আমি পিঠাগুলা ভেজে নেব। তো উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে। যতটা সময় নিয়ে পিঠা ভাজবেন ততক্ষণই পিঠাটা ক্রিস্পি থাকবে। দ্রুত এই পিঠা ভেজে নিলেও কিন্তু ক্রিস্পি হয়, তবে কিছুক্ষণ থাকার পরে পিঠাটা নরম হয়ে যায়। একটু সময় নিয়ে ভাজলে পিঠা বেশ কিছুক্ষণ ক্রিস্পি থাকে। তো আমার সবগুলো পিঠা বানানোই হয়ে গেছে। এইবার আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ওপরে একদম ক্রিস্পি। তো কিছু পিঠা দ্রুত ভাজার কারণে নরম ছিল। এই পিঠাগুলা আবার যখন পরবর্তীতে খাওয়ার আগে ভেজে নেবেন তখন দেখবেন খুব সুন্দর মতো ক্রিস্পি যাবে। তো যাই হোক, আজকের এই সবজি দিয়ে পুশলি পিঠাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।